জুলাই সনদে সই এবং বাস্তবায়নের আশাবাদ প্রকাশ করেছে বিএনপি। তবে আইনের বাইরে গিয়ে সংবিধান সংশোধনের প্রস্তাবের পক্ষে নয় তারা। যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় দলটি। আর জামায়াত বলছে, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়েই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। একই দাবি এনসিপিরও। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এসব কথা জানায় তারা। বুধবার দলগুলোর সাথে আবার বসবে কমিশন।
সংবিধানের সংশোধনী আনায়নের জন্য কোনো এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার বা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা প্রোক্লেমেশনের মধ্য দিয়ে আইনি পন্থার বাইরে সংবিধান সংশোধনের পরিবর্তনের কোনো নজির সৃষ্টি হোক, সেটা আমরা চাই না।
যে আমরা জুলাই সনদের যতগুলো বিষয় নিয়ে আমরা একমত হয়েছি, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলো। আমরা যদি সংবিধানের সাথে বিষয়গুলোকে একটা অনিশ্চয়তার মধ্যে রেখে দেই, তাহলে কার্যকরভাবে টেকসইভাবে আমরা সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে বাস্তবায়ন করতে পারবো না।
উচ্চ আদালত থেকে যদি এরকম একটা মতামত, যদি আমরা কোনো একটা পরামর্শ পাই, আইনি সুরক্ষার ব্যাপারে তারা যদি কোনো পরামর্শ দেন, সেটাকে আমরা সেটাকে আমরা গ্রহণ করব।
আপনি কি জুলাইকে ধারণ না করেন, তাহলে আপনি তো ফ্যাসিবাদের পক্ষে গেছেন, অপব্যাখ্যার সুযোগ নাই। আমরা রিটার্ন দিয়েছি, একেবারে স্পষ্ট আছে। সেই জন্য আমরা বলেছি যে আগামী দিনে যারা বাংলাদেশে রাজনীতি করবেন, একটা নতুন ধারা, নতুন ব্যবস্থার অধীনে রাজনীতিটা করতে হবে। তার একটা পার্ট হিসেবে আমরা এই প্রস্তাবটা দিয়েছি।